আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য যে গরু ছাগলের ঘাসটা কীরকম হয়ে থাকে। যেই ঘাসটার নাম বর্তমানে বাংলাদেশে প্রায় আনাচে কানাচে অনেক জায়গায় কিন্তু এই নামটা ছড়িয়ে আছে, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, এই ঘাসে পাতা হয়ে থাকে, প্রচুর পরিমাণে পাতা। এই ঘাসটা যখন আমরা প্রথমে 4 থেকে 5টি গিটের একটি কাটিং আপনি রোপণ করবেন, দেখবেন যে 4 থেকে 5টি গিটের কাটিং থেকে এত বড় একটি ঝোপ হবে। এই যে দেখেন, এত বড় একটি ঝোপ হবে। এখানে প্রথম রোপণ করা, ওই যে দেখতে পাচ্ছেন এখানে লালচে বনের ওখান থেকে আমরা কাটিং কাটতেছি, আর এই পাশ থেকে আবার ঘাসটা নতুন করে গজাচ্ছে। তো এই ঘাসটা আপনি কেন খাওয়াবেন? দেখেন, এই ঘাসটা প্রথমত এই ঘাসটা খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না। এই ঘাসটা গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে ঘাসটা খেয়ে থাকে। এই যে এখানে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারবেন, শীত আর বর্ষা নাই, অথবা যে কোনো মাটিতে আপনি ঘাসটা রোপণ করতে পারবেন। এই ঘাসটা পাতাযুক্ত ঘাস। তো দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়ালে দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। যদি আপনি খামারের মাধ্যমে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে অবশ্যই আপনি ঘাস চাষ করবেন। শুধু ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা এটা চাষ করবেন না, এটার পাশাপাশি আরও কয়েকটা জাতের ঘাস চাষ করবেন। এর কারণ হচ্ছে, দেখা যায় গরু হোক কিংবা মানুষ হোক, যেটাই হোক, একটা জিনিস মানে একরকম খাবার কিন্তু সবসময় কিন্তু ভালো লাগে না। এ কারণে দেখা যায় আপনি 2-4টা জাত যদি আপনি রোপণ করেন, দেখা যায় আজকে দুদিন এই জাতটা খাওয়ালেন, তারপরে আবার দুদিন আরেকটা জাত খাওয়ালেন, আবার দুদিন আরেকটা জাত খাওয়ালেন, তাহলে কিন্তু আপনার এক সপ্তাহ পার হয়ে যায়। আবার কিন্তু পুনরায় এভাবে উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু এই ঘাসটা খাওয়াতে পারেন। দেখেন, এরকমভাবে ঘাস খাওয়ালে কিন্তু আপনার গবাদি পশু খেয়ে কিন্তু আরাম পাবে। তো এই ঘাসের মাধ্যমে যারা গরু ছাগল পালন করবে তারাই অবশ্যই খামার দিয়ে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। এর কারণ ঘাসে খরচটা একেবারে কম। ঘাসটা একবার রোপণ করলে কিন্তু আপনার কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এই ঘাসটা এখান থেকে কাটবেন আর খাওয়াবেন।
এই ঘাস বর্তমান বাজারে বাংলাদেশের একটি আলোড়ন সৃষ্টিকারী ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ঘাসগুলো কীরকম হয়ে থাকে। এই যে দেখেন, এই পাশে ঘাসগুলো কীরকমভাবে হয়ে আছে দেখেন, প্রত্যেকটা ঝোপায় ঘাস আর ঘাস, প্রচুর পরিমাণে ঘাস হয়ে আছে। তো আপনারা যদি এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি চাষ করতে চান, তাহলে আমি বলবো এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো এটা বলার কারণ হচ্ছে ভাই, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যে বিচি হয় না, কাটিং হয়। আমি আজকে কয়েকদিন যাবৎ দেখতেছি যে ফেসবুক অথবা ইউটিউবে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের বিচি পাওয়া যায় বলতেছে। তো যদি এমন কোনো ব্যক্তি এই ঘাসের বিচি দেখাতে পারে, এই ঘাসের সরাসরি দেখবেন যে বিচি হয় কি না, যদি কেউ দেখাতে পারে তাহলে ভাই এই জগৎ থেকে আমি চিরতরে সরে যাব, কথা দিচ্ছি। এই ঘাসের কোনো বিচি হয় না, এই ঘাসের কাটিং হয়ে থাকে। তো কাটিংগুলি কীরকম হয়ে থাকে তাও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এখনই দেখাচ্ছি কাটিংগুলো কীরকম হয়ে থাকে। আমার এই জমিটা কাটিং এখনও পরিপক্ক হয় নাই, আমার পরিপক্ক কাটিং হয়েছে ওই যে ওই পাশে, ওই পাশে। তো আমি ওখান থেকেই আপনাদেরকে এখনই দেখাচ্ছি যে পরিপক্ক কাটিং কীরকম হয়ে থাকে। চলেন আমরা একটু দেখে আসি। এই যে দেখেন, আমি এখান থেকে এই যে ঘাসটা ছিলতেছি, এই যে দেখেন পাতাযুক্ত ঘাস, এই দেখেন পাতা, প্রচুর পরিমাণে পাতা। এই যে দেখেন, এই যে শিকড় চলে এসেছে, এই যে দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে অঙ্কুরগুলি দেখতে পারতেছেন, কত সুন্দর অঙ্কুর। এটাই হচ্ছে কিন্তু আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে সেই ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটাই দেখেন, এখান থেকে আমরা কাটিং সংগ্রহ করতেছি। তো প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে নতুন খামারি ভাইরা দেখে এই ঘাসটা সংগ্রহ করতে পারে, এই ঘাসটা রোপণ করতে পারে। তাহলে শুধু আপনার লাভ না, আপনারও লাভ, আপনার দেশেরও লাভ। তো যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।